মা বাপ গুলো এখন সাপ্ত মনে রাখবে মা বাবাও ওনার আগের মতো নাই মা বাবাও তোমার দুইয়া খাওয়ানের বুদ্ধিতে আছে এটা হলো মা বাপের কথা হইলো তুমি নামাজ পড়ো না পড়ো তোমার আখেরা থাকুক না থাকুক পয়সা কামাই করো সোজা কথা হয় বিদেশ যাও নাহলে বাইক কি করো এলাকা বা জিডাই টাকা কামাই করো পয়সা কামাই করতে পারলে মা বাপের আর কোনো কি নাই আলাপ সালাপ নাই এই মা বাপ সার্থ মা বাপ স্বার্থপর মা আমার হতো যে মা বাপ তার চোখের সামনে ছেলে এক বছর যাবত আপনার উপযুক্ত ছেলে মেয়ে দিন ফজরের নামাজ পড়ে না অথচ আপনার কলি যায় কোনো ব্যথা নাই প্যারেশানি নাই অস্থিরতা নাই টেনশন নাই চোখে পানি নাই আহাজারি নাই ওই মা বাপ স্বার্থপর স্বার্থপর স্বার্থপর

কে কি করতে সিরি জিফুতের লাগাই নামাজ রোজা ছাড়া আখিরাতbounding ছাড়া Amnare জিফুতের লাগা এতগুলো জমি এত টাকার বিল্ডিং এত কিছু করতে ভুললা আল্লাহ কোরআনে বলছিনি কথা বলেন না কেন নবী জি আপনাকে বলছিনি তো আপনি কাতে বুদ্ধি লইয়া এই মেননটা করতেছে তার সিদ্ধান্ত তার পরামর্শ করছেন আপনি বলেন কার পরামর্শ অতএব আপনি আপনার ফয়সালা বিনা জন্য বাবা আমি অনুরোধ করছি বাপ নিজেকে এভাবে নষ্ট করো না নিজের জীবন এক নারীর ছবি মোবাইলের উলঙ্গ ছবি অশ্লীল দৃশ্য বেহায় আপনার সিনারি এটা জীবনের শেষ কথা না বাজার তুমি এজন্যই পৃথিবীতে আসো নাই যে সারা দিন শুধু মহিলার পিছনে সাহবাদ এক লজ্জা স্থানের সাহবাদ এক যৌন সুখ এতটুকুর জন্যই তুমি পৃথিবীতে আসো নাই আরো বহু উদ্দেশ্যে তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে

ছাগলে কোন ছাগলে তোমার চুলের কারণে তোমার ফিসি ফিসা আসছে তাই কও সাই পৃথিবীতে একটা ডিজাইনার হইল হ্যাঁ পৃথিবীর কোন দেশে কোন ভদ্র লোকের কাছে নাফিদ ডিজাইনার কথা বলেন না কেন মিয়া কোন কোনখানে আছে এরকম তাহলে এই চুলের ডিজাইনারকে কে নাফিকতা কথা কয় না বুয়েটের ইঞ্জিনিয়ারে এই চুলের ডিজাইন করছে ঢাকা ইউনিভার্সিটির লেকচারাররা প্রফেসররা এই ডিজাইন করছে তো কে করছে এটা আমার রসুরের ডিজাইন আমার মাওলার দেওয়ার ডিজাইন তোমারটার লগে তুমি তুলনা করো আমার চাইতে তুমি বুদ্ধিমান কেন বুঝাই দাও আমার দাঁড়াও দাঁড়াও বেটা বলো

আল্লাহ বলেন বান্দা আমি মাওলার রঙে রঙিন হও আমি মাওলার রঙের চাইতে উত্তম কোন রং ঢং আর হইতে পারে না যদি বলেন মাওলা কোনটা আপনার রং কোনটা আপনার ঢং আল্লাহ বলবেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ আল্লাহ বলবেন বান্দা ওই যে আমার এক বন্ধু পাঠিয়েছি যে বন্ধুকে তেষট্টি বছর জমিনে রেখেছি যে বন্ধুকে তেইশ বছর দিবা নিশি তোমাদেরকে দেখিয়েছি বন্ধুর হাসি বন্ধুর কান্না বন্ধুর হাঁটা বন্ধুর চলা বন্ধুর আহার বন্ধুর নিদ্রা বন্ধুর চলন বন্ধুর বলন বন্ধুর আচরণ বন্ধুর উচ্চারণ ওইগুলাই হচ্ছে আমি মলার রং আর ঢং সে বন্ধুকে মোহাম্মদুর ওয়াসাল্লাম বন্ধুর মতো সাজো আমি মাওলার मोहब्बत পেয়ে যাবা সুবহানাল্লাহ তাতাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ আমার বন্ধুকে অনুসরণ করো আমি মাওলার ভালোবাসা পেয়ে যাবা ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আমি আল্লাহর মাগফিরাতও পেয়ে যাবা আর আমার ভালোবাসা আর আমার মাগফিরাত পেয়ে গেলে তোমার ঠিকানা জান্নাত কোথায় মুসলমান বাজার ভাবেন ভাবেন আমিও ভাবি আপনিও ভাবেন আপনিও বাঁধেন নিজের জীবন বুদ্ধিমান কিনা আপনি মিলা বুদ্ধিমানদের সাথে আপনার জীবন মিলান বিবেকবানদের সাথে আপনার জীবন মিলান সারা দিনে কখনোই আল্লাহর সেজিদা করতে মন চায় না ফজরের নামাজ কোনো দিন পড়তে মন চায় না এক বছরে ছয় মাস এভাবে পার হলো যে জীবনে কোনো সেজিদা নাই সারা দিনে একটা সেজিদা নাই যুবক তুমি মানুষ রইলা কেমনে আরেকবার ভাইবো বা আরেকবার ভেবো বাজা তুমি আর জানোয়ারের মধ্যে কোনো তফাত আছে কিনা একবার দেখো বাজা উত্তর দিকে একবার সাই ও বাফ তোমার সাথে তফাত দেখা যায় কোনো কিছুতে একটু দেখো বাফ শুয়ারের সাথে একটু দেখো বাফ তোমার কোনো পার্থক্য আছে কিনা তুমি মিলায় নেই বাজা সে যেটা বিহীন জীবন সারাদিনে পাঁচ অক্ত নামাজের এক অক্ত নামাজও কপালে জুটলো না তোমার মাঝে আর জানোয়ারের মাঝে তুমি তফাত আছে কিনা জানোয়ার পৃথিবীর হিন্দু বৌদ্ধ ইয়াহুদি খ্রিস্টান যুবক যেই চেহারায় যেই সুরতে যে আকৃতিতে যেই আচরণে তোমার মাঝে তার সাথে কোনো পার্থক্য আছে কি তুমি একটু মিলাইও তুমিও মিলাইও বাজা মিলাই আমরা মিলাই এনেছি আলহামদুলিল্লাহ আমরা জিন্দিগি হাজারো তুফানের পরে পৃথিবীতে কত আধুনিকতা কত মডেল কত কিছু আসছে গেছে আল্লাহর কসম একচল্লিশ বছরের এই জীবনে কোনো দিন পাঞ্জাবি ছাড়া অন্য কিছু বদলাইতে হয় নাই পৃথিবী আরো কিছু আগ্রাক নলে ফিরচাক হ্যাঁ পৃথিবীতে রই দুড়ক নলে তুফান উড়ক আমরা বুঝ করে নিছি আলহামদুলিল্লাহ তৃপ্ত আছি সুখে আছি খুশিতে আছি আল্লাহর গোলামি রাসূলের সুন্নতের ইত্তেবা এর মধ্যে যে তৃপ্তি আছে যে সুখ আছে গোটা পৃথিবীর কোন নাফরমানের কাছে ওই সুখ নাই নাই বাজার নাই বলি বুঝার জন্য স্বামী স্ত্রীর বৈধ হালাল একজন পবিত্র স্বামী স্ত্রীর বৈধ হালাল মিলনে একবারে যেটুকু সুখ মিলে পৃথিবীর সমস্ত নাফরমান উলঙ্গ ছবি দেখে বছরের পর বছর ওই সুখের নাম গন্ধ মেলে না গুণের মধ্যে সুখ নাই নাফরমানের মধ্যে যত নর্তকি দেখছো তুমি এই পর্যন্ত সুখ কি পাইছ প্লাস্টিক দেখতে কি পাইলা প্লাস্টিকের ভিতরে কি সুখ আবার কথা বলেন না কেন হিন্দি সিনেমার নর্থ কি তুমি ধরতে পারলা না ছুঁতেও পারলা না তুমি তো শুধু প্লাস্টিক এটা দেখছো প্লাস্টিক বিনিময়ে তুমি পেয়েছো কি পেয়েছো তোমার নিজের শরীরের ক্ষমতা নিজের সক্ষমতা এটা নষ্ট হওয়া ছাড়া আর কিছু যার কারণে ফ্যান্ট আনে দেন না ফ্যান্ট আনে ফ্যান্ট দেখছেন না আপনি ফ্যান্ট কি ও কা ওই যে কোমর নাই যে হ্যাঁ কোন হুজুরের জীবনে দেখছেন না আপনি এরকম লুঙ্গি

ছোট অনুরোধ এক ভাইয়ের অনুরোধ এক বন্ধুর অনুরোধ এক সন্তানের অনুরোধ আপনাদের এক দরদী বন্ধুর অনুরোধ করছি বাজার নিজেদেরকে বদলা নিন নিজেদের জীবন আরেকটু সাজান এভাবে লাগাম ছাড়া জীবন ছেড়ে দিবেন না जिंदगी যেভাবেই কাটান রাত ভোর হবেই দিন রাত হবেই কবরে যেতে হবে ঠিকই না বলেন না মানেন কিংবা না মানেন গ্রহণ করেন কিংবা বর্জন করেন হ্যাঁ আল্লাহর গোলামি করেন আর না ফুরমানি করেন নির্দিষ্ট সময়ে চলে কিন্তু যেতেই হবে হবে কিনা বলেন না বাপ হা রাত কিন্তু ভোর হয়ে যায় দিন কিন্তু রাত হয় সকাল দুপুর হয় ছোট্ট শরীর যৌবন হয় যৌবনের শরীর আর বৃদ্ধ হয় হয় কি না দেখতে দেখতে ওনার খবরও নাই কোন দিন ওনার জোয়ানি শরীর থেকে শরীরের সক্ষমতা চলে গেছে হাত হাতের জায়গায় কিন্তু কি সেই যৌবনের শক্তি আছে না হাত পাও সব জায়গা আছে না কথা বলে না কেন কিন্তু ভেতরে শুধু কি নাই জওয়ানিটা নাই শক্তিটা নাই আল্লাহ তাআলা বলেন এভাবেই বান্দা রাত আর দিনের আবর্তনে কোন এক ফাঁকে আমি তোমার যৌবনের শক্তি তোমারে এই আমি দূর করে তোমাকে বৃদ্ধ বানিয়ে দেব তুমি টেরো করতে পার দেখতে দেখতে আমার বয়স যখন চল্লিশ বছর শেষ হয়েছে এরপর থেকেই আমার কোমরে ব্যথা মেরুদণ্ডের হাড়ে ব্যথা একটা আলাদা সিটে বসে এটাতে না বসলে আমি ব্যথা পাই আপনার এটা ডাক্তার দিছে আমারে আমি প্রথম যেদিন এই কোমরের ব্যথা মেরুদণ্ডের ব্যথার জন্য প্রথম যেদিন ডাক্তার দেখাইছে উনি আমারে এজি গাইছে হুজুর আপনার বয়স কত আমি বললাম চল্লিশ শেষ হয়ে স্যার একচল্লিশে পড়ছি সাথে সাথে ভালো ডাক্তার মাসা আল্লাহ উনি আমার বলছে হুজুর এখন থেকে বাকি হায়া রোগ শোধ নিয়ে বাঁচতে হবে এটার জন্য রেডি হয়ে যায় রঙের ঘুরি শেষ রঙের কি শেষ আচ্ছা আমি আমি এরকম বয়াম থেকে নাই মা আস্তা সেবে না ফ্রিজের ঠান্ডা একদম ঠান্ডা সেবে না আস্তা সেবে না এক লিটার আধা লিটার পুরোটা খাইতাম তখন কিন্তু এখন এই দেখেন গরম পানি ছাড়া একটু এই আলাদা আফেল আঙ্গুর এগুলো খাইতে ভয় লাগে যে ঠান্ডা নিয়ে লাগে যায় সময়ের ব্যবধান অল্প সময়ের ব্যবধান জিন্দিগি এলো মেলো অতএব বাস রাত কবিরে অনুরোধ করছি আজ পরিবর্তনের রাতে এক বরকতময় রাতে এখনই ইনশাআল্লাহ আমরা গুনাহ থেকে তওবা করব ঠিক আছে ইনশাআল্লাহ সিদ্ধান্ত নিতে পারি নি বাস দেখো না একটু হিম্মত করো না ভাইয়া আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আজকের এই সময় বরাতে তাহলে আমি এবার আয়াতগুলো থেকে অল্প একটু কথা বলে আমার কথা আমি আমি যে আহ্বানটা করতে চাইছি সেটা আমি করে ফেলছি আমার মূল আবেদন এটাই যুবক তুমি বদলে চাও মা আপনি চান বোন আপনি বদলে যান বাবা আপনি বদলে চান মুরব্বীরা চায়ের দোকানের আড্ডা ছেড়ে দেন বিড়ি খানার অভ্যাস ছেড়ে দেন মিথ্যা কথা বলা গালি গালাজ করার অভ্যাস ছেড়ে দেন হারাম উপার্জন ছেড়ে দেন টেলিভিশন ঘরে নাটক

লম্বা হয়ে শ্বাস ছিল। তখন আমরা কোরআন পড়া অবস্থায় আমাদের ঘরে ভাষায় আমার আব্বা ইন্তেকাল করছিল আমি মাকে সব সময় বলছি মা এখনো আছেন মা যখনই আব্বার কথা উঠায় তখন আমি বলি মা আমার আব্বার আশা করি কোনো আফসোস থাকবে না কারণ ফেরেস্তা জিজ্ঞাসা করলেই আমার বাবু মাওলা আমি আমার আঠাশ থেকে পঁচিশ থেকে ২৮ জন ফুট নাতি নাতি আপনার কোরআন পড়া অবস্থায় রাইখা আপনার কাছে আসছি

ঘর যদি সাজাইতে হয় সোফার ফার্নিচার দিয়ে সেই ঘর মাটির ওই পিটার একটা ঘর আছে না আমার বুঝেন নাই আমার কথা মাটির উপরে যেমন আমার একটা ঘর আছে মাটির ওই পিঠে আমার আরেকটা ঘর আছে কিনা হ্যাঁ এই ঘর যেমন সাজাইলাম সোফা দিয়ে ওই ঘর সাজাই হবে সেটা কি আমার ঘর দুটোই আমার ঘর এই ঘরের জন্য 60 বছর শেষ করে দিলেন বাজান ওই ঘর সাথে জন্য আরেকবার হায়াত পাবেন একবার ফিরে আসতে পারবেন তো কেমনে বলে কেমনে এই একশো টাকা হুজুরে দিলে এতে সারবে না এই দোয়া করে দিলে হুজুরে একশো টাকা দিয়া আর আপনার নাফর মানি সব চলবে আপনার সব নাফর মানি আমি আপনার এই ব্যস্ত দিয়ে ফেরুম বেহেস তো আমার দ্বারা তো টেন্ডার দিছে গে কথা কন না বেহেস তো আমি তো টেন্ডার লইছি ঠিক না আমি তো দৌড়ের উপরে উনিও তো দৌড়ের উপরে আসরের ময়দানে ওনারা হিসাব দিতে হবে না আমারে দিতে হবে না বলেন না বাজার তাইলে তাইলে পাবেন আত্তা আদা জাহ আহদ মুমুত ক্বাল রাব্বি রিজুউন কোরআনের আয়াত আছে আল্লাহ বলেন প্রতিটা নাফরমানের সামনে মৃত্যুর মুহূর্তে মালাকুল মউত আযরাইল এসে দাঁড়াইলে প্রত্যেকটা পাপী আল্লাহর কাছে বলবে আল্লাহ দুনিয়াতে আরেকটু থাকতে দেন মালাকুল মউতকে যেতে দেন আমরা আরেকটু সুযোগ দেন লা আ'মালু সালিহান ফিমা তারাকতু আল্লাহ

দলিল গোমরা নাফরমানদের সাথে আমার जिंदगी কাটছিল এই কারণে মাওলা আজ আমি আটকে গেছি আজ বিষয় আমার জীবনের সৌভাগ্য আমি নেককারদের সাথে চলছি তোমার জীবনের বত্নসব তুমি নাফরমান বন্ধুদের সাথে চলছো যে বন্ধু তোমারে উলঙ্গ ছবি দেখায় সে বন্ধু যে বন্ধু তোমারে নর্তকীর খবর বলে

যারা আমার কোনোদিন আখ মনে করায় নাই বড় কাল মনে করায় নাই কবর মনে করায় নাই এমন দুষ্টদের সাথে ছিল